সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের দুইটি রুমের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 32 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 480 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 13টি। একটি করে পিলারে আপনার তিনটি করে 8 mm রড দেওয়া হয়েছে। এই বাড়িটির পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমটি আপনার 7 বাই 6 করে টাইবিম দেওয়া হয়েছে। তার উপরে কিন্তু আমরা এটার ভিটি গাঁথুনি করে নিয়েছি। এখানে ভিটি গাঁথুনি করা হয়েছে আপনার 1.5 ফিট এবং ভিটির উপরে একটি ডিপিসি দিয়েছি। ডিপিসি দেওয়ার পর আমরা জানালা এবং দরজাগুলো রেডি করে নিয়েছি। রেডি করার পর এখানে আমরা যে 3 ইঞ্চি ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি করেছি, এই গাঁথুনির সাথে সাথেই আমরা কিন্তু এখানে দরজা এবং জানালা লাগিয়ে কমপ্লিট করে তার উপরে আমরা গাঁথুনি করেছি। তো এখানে দেখেন জানালা এবং দরজার উপরে একটি লিন্টার দিয়েছি। এখানে লিন্টারটি হয়েছে আপনার 6 বাই এই পাশে আপনার 3 করে। তো এখানে যেহেতু 3 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে তো সেই জন্য আপনার ফ্লাশ করে দেওয়া হয়েছে। কিন্তু আপনার যে পিলারগুলো আছে পিলারগুলো কিন্তু আপনার 5 বাই এখানে 7 করে দেওয়া হয়েছে। পিলারগুলো আপনার 1 ইঞ্চি করে কোপলা বের করে দেওয়া হয়েছে। তো এখানে আপনার অনেক সুন্দর এবং ভালো দেখা যায়। পরবর্তী আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই কাজটি পুরো কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একদিন শেয়ার করব। তো এখানে আপনার জানালা এবং দরজার উপরে একটি লিন্টার এবং টপ লিন্টার হবে। তো এখানে আমরা সিমেন্টেরই ভেন্টিলেশন দিয়েছি, আপনারা দেখতেই পারতাছেন। উপরের যে আপনার টপের সাথেই আপনার যেটা আমরা এখানে বাঁশের কামি দিয়ে আপনার বান দিয়ে রেখেছি, এটা কিন্তু অবশ্যই আপনারা ডবল করে দিলে অনেক সুন্দর এবং ভালো লাগে। ভিতর সাইড থেকেও আপনার ভালো লাগে। আমরা কিন্তু এটা ডবল করে দিয়েছি। এখানে যে ভেন্টিলেশনগুলো আছে সিমেন্টের, এটা ভেন্টিলেশন।
তো এইভাবেই কিন্তু এই কাজটি কমপ্লিট করেছি। তো এইখানে আছে আপনার দুইটি রুম, এই পাশে আছে আপনার একটি রুম, ওই পাশে আছে আপনার একটি রুম। এই ফ্রন্ট সাইডে যে রুমটি দেখছেন, এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 17 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট, এবং ওই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 15 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই 17 ফিট রুমটির এই সাইডে, এই কোনার সাইডে আপনার একটি ছোট্ট বারান্দাও হবে। এইখানে ঘরের ভিতরেই এই বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার 8 ফিট এবং প্রস্থ আছে এখানে 5 ফিট, ছোট্ট একটি বারান্দা। তো এইভাবেই কিন্তু এই বাড়ির কাজটি আমরা কমপ্লিট করেছি। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই কাজটি করতে মোটামুটি আপনার রড লাগবে 4 কুইন্টাল 20 কেজি, এখানে আপনার 65 টাকা কেজি হলে 27,300 টাকা। সিমেন্ট লাগবে আপনার 65 ব্যাগ, এখানে আপনার 450 টাকা ব্যাগ হলে 29,250 টাকা। ইট লাগবে আপনার 3200, এখানে 11 টাকা পিস হলে 35,200 টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার বালি লাগবে 450 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 13,500 টাকা। পাথর লাগবে আপনার 150 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 60 টাকা করে হলে মোট 9,000 টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার দরজা দেওয়া হয়েছে 4টি, একটি করে দরজার খরচ 7,000 টাকা করে হলে মোট 28,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 5টি, একটি করে জানালার খরচ আপনার 8,000 টাকা করে হলে মোট 40,000 টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার চালিত কাঠ লাগবে 19 সিএফটি, এখানে আপনার পার সিএফটি আপনার 1500 টাকা করে হলে মোট 28,500 টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার চালিত টিন লাগবে 32 পিস, এখানে 1250 টাকা পিস হলে 40,000 টাকা। এই কাজটি করতে মিস্ত্রি খরচ যাবে আপনার 55,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 20,000 টাকা। তো এই কাজটি করতে মোটামুটি আপনার মোট খরচ হবে 3,25,750 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বাড়ি একটি করতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি আমাদের এই এলাকায় এই ধরনের রেটগুলো চলছে। তো আপনারা যদি একটি কাজ করতে চান অবশ্যই আপনাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের SK construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।